যারা টিকটক ও ইনস্টাগ্রামে এসে নাচানাচি করে অর্ধনগ্ন হয়ে বডি প্রদর্শন করে ভিউ কামায় তাদেরকে কি বলে দিদি?
খানকি মাগি।
যারা এদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে এদেরকে ভাইরাল হতে সাহায্য করে তাদেরকে কি বলে মারুফ ভাই? ওয়েট মারুফ ভাই, এত দ্রুত এত উত্তেজিত হওয়ার কিছু নয়, খেলা এখনো বাকি আছে। So hey mango people, it's me your boy Litu. Public place থাকলে কানে ইয়ারফোন গুঁজে নাও, কারণ আমার মুখের ভাষা খুবই ভালো।
আচ্ছা।
তো আজকে যাদের নিয়ে কথা বলবো এদের বাড়িতে নেই কাজ, পতিতাদের মতো এদের সাজ। টিকটক ইনস্টাগ্রামে এসে দেখায় নাচ, যুবকদের মাথা করে টাল, যুবকরা মদ না খেয়ে মাতাল। এখন আমাকে জিজ্ঞেস করেন মাতাল কেন?
কেন?
মাস্টারবেট করার নেশায়।
বলেন কি?
হ্যাঁ, এটাই সত্য। পৃথিবীতে প্রত্যেকটা ভালো কাজ এবং খারাপ কাজের জন্যই মোটিভেশনের প্রয়োজন, তেমনি মাস্টারবেট করার জন্য কাম উত্তেজনা ও আগ্রহের পাশাপাশি মোটিভেশনের প্রয়োজন। চলুন দেখে আসি মূলত পোলাপান মোটিভেশন কোথা থেকে পাচ্ছে।
প্রথমত হস্তমৈথুন একটি সাধারণ এবং স্বাভাবিক প্রক্রিয়া। নারী পুরুষ উভয়ই হচ্ছে হস্তমৈথুন করতে পারে, এটাতে কোনো অসুবিধা নেই। হস্তমৈথুন করলে হস্তমৈথুন কিন্তু ভালো।
সো ডাক্তার দিদির কাছ থেকে মোটিভেশন পাওয়ার পরে আগে সপ্তাহে একবার ছিল, এখন দিনে তিনবার। খুব বিপদে ফেলে দিলে গো দিদি। আগে কনসেন্ট্রেশন মাঝে মাঝে ব্রেক হইতো, এখন মাস্টারবেট ছাড়া কোনো কিছুতে কনসেন্ট্রেশনই আসে না।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
সো বাকি রইলো কাম উত্তেজনা ও আগ্রহ, সেটা টিকটক ইনস্টাগ্রামে কিছু দিদি বৌদি কাকিমাদের ভিডিও দেখলে যুবকদের এমনিতেই জেগে যাবে। এই ধরনের আপুটা।
তোকে একটা জেনুইন কোশ্চেন করছি, অ্যান্সার ঠিক দিতে পারলে আমাদের ভিডিও কিন্তু ভাইরাল। কি চশমা আর মেয়ের মধ্যে মিল কোথায়?
ওয়েট, চশমা আর মেয়ের মধ্যে পার্থক্য কোথায় আমি বলতেছি। কিছু চশমার বড়, কিছু চশমা ছোট ফ্রেম, তেমনি কিছু মেয়েদের বড়, কিছু মেয়েদের ছোট।
দুধ।
মনের কথা বলতেছি ভাই, তুমি দুধ ভেবে নিলে? কাম কাম কাম, চোখে মুখে কাম তোমাদের, এত কাম নিয়ে থাকো কিভাবে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে থাকো। আচ্ছা চলেন দিদির উত্তরটা শোনা যাক।
দুজনকেই পা ফাঁকা করতে হয়।
বাহ দিদি বাহ, তোমার উত্তর শুনে বোঝা যায় তুমি বিয়ের আগেই করেছো অনেক জায়গায় পা ফাঁকা। এই যুগের ছেলেরা তোমাকে কখনোই বিয়ে করবে না, প্রেম করে খেয়ে দিয়ে দিয়ে দিবে ছাকা, এরপরে তোমার কপালে জুটবে বুড়ো বুড়ো কাকা, যে তোমাকে পাওয়ার পর গান গাইবে। ম্যাডাম এই নিন বোতল, সব দুধ এতে ভরে দিন, ঘন করে পায়েস বানিয়ে পাবলিককে খাইয়ে দেবো। আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আপনার পাশে থাকবে, সরি আমার পাশেই থাকবে।
নেক্সট।
उस लड़के की चॉइस कितनी औसम होगी यार, जिसकी दुल्हन मैं बनूं।
বাহ বাহ, দুধ বিক্রি করে তো বড় লোক হয়ে যাবে ও, সুখ এসে যাবে ওর জীবনে। দুধের ডেইরি ফার্ম তো তোমার, চাকর রেখে দেবে ও টাকার চোদনে অন্ধ হয়ে যাবে। Mukesh Ambani and Bill Gates will come under her penis. English ঠিক আছে না ডিপজল ভাই?
ইস, আবার ইংরেজি মারা।
ওয়েট ডিপজল ভাই, আমি অ্যারবিক, হিন্দি, উর্দু চাই না, যেই ভাষায় কথা বলি না কেন তাতে আপনার কি? ওয়েট, আপনাকে একটা হিন্দিতে গালাগালি দিই।
সুন মাদার চোদ।
দেখলেন ডিপজল ভাই আপনাকে কি গালাগালিটাই না দিল।
ওই বোকাচোদা কয় কি?
আচ্ছা ঠিক আছে ডিপজল ভাই, আপনি পরে দেখে নিন, আগে ওর কথাটা শুনে নিই। বলো বলো, তোমার কথা শোনার জন্যই তো এমবি ভরি।
सुन मादर चोद, तुझे क्या लगा तेरे जाने से मुझे गम होगा? नहीं मेरी जान।
ছেড়ে গেলে কষ্ট পাবা না বুঝলাম, কিন্তু প্রথমে গালাগালি দিচ্ছ, এখন আবার দান বলছো কেন?
सुन मादर चोद, तुझे क्या लगा तेरे जाने से मुझे गम होगा? नहीं मेरी जान, और एक कांटेक्ट कम हो।
ওয়েট, একটা কন্ট্যাক্ট কম হবে নাকি একটা কাস্টমার?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
गाइस ये है फोन, आपने तो कभी देखा नहीं होगा।
এই নিন ফেয়ার অ্যান্ড লাভলি, আপনি তো কখনো লাগাননি, সময় করে লাগিয়ে নেবেন। So hey Nango people, it's me your boy Litu, this is my second video on Facebook. ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং পেজটিকে অবশ্যই ফলো করবেন। বৌদি কাকিমাদের কাছে আমার একটাই প্রশ্ন, তোমরা তো তোমাদের এইসব ভিডিও অনলাইন জগতে রেখেই দিচ্ছ, তোমাদেরই ছোট ভাই, তোমাদেরই সন্তান যখন বড় হয়ে তোমাদের এইসব ভিডিও তাদের মাস্টারবেট করার কামোত্তেজনা ও আগ্রহের খোরাকি হিসেবে ব্যবহার করবে, তখন তোমাদের ফিলিংসটা কেমন হবে? Like Sunny Leone I think. So tata, see you in next video guys.